নানুরে দেহ উদ্ধারের ঘটনায় উত্তাল রাজনীতি, নানুর থানায় স্মারকলিপি জমা বিজেপির। নানুর থানার পাপুড়ি গ্রাম থেকে পচাগলা দেহ উদ্ধারের ঘটনায় ইতিমধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। নিখোঁজ নাবালিকার সঙ্গে মৃতদেহটির সম্পর্ক রয়েছে কিনা, এই প্রশ্নকে কেন্দ্র করে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলল বিজেপি। আজ বোলপুর সাংগঠনিক জেলার বিজেপির পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল ও স্মারকলিপি কর্মসূচির আয়োজন করা হয়। নানুর হাই স্কুল সংলগ্ন স্থান থেকে মিছিল শুরু হয়ে থানা চত্বরে গিয়ে শেষ হয়। পরে থানার ওসির হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি শ্যামাপদ মণ্ডল, সাধারণ সম্পাদক খোকন দাস সহ 50 জন কর্মী সমর্থক। শ্যামাপদ মণ্ডল বলেন, যদি উদ্ধার হওয়া দেহটি নিখোঁজ নাবালিকার হয়, তাহলে অবিলম্বে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এলাকায় নারীদের নিরাপত্তা যেন সুনিশ্চিত হয়, সেই দাবিও জানানো হয়েছে। তিনি আরও জানান, ঘটনায় যথাযথ তদন্ত, ন্যায় বিচার নিশ্চিত করতে প্রশাসনের ওপর নজর রাখা হবে। থানার ওসি আশ্বস্ত করেছেন, যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, তদন্তের গতিও আনা হবে।
দেখলাম একটি কেস রুজু হয়েছে, সুমোটো কেস। আর সেই কেসে দেখলাম যারা খুনি তাদের দু চারজনের নাম, আর যারা খুন হলেন সেই পরিবারের নাম। তার মানে এটা থানা না এটা তৃণমূলের পার্টি অফিসে আমি প্রশ্ন রাখছি। আরে যে পরিবারের লোক খুন হবে সেই পরিবারের লোক আসামি হবে। আমি সেদিন এসে মুভমেন্ট করেছিলাম, ওসি সিআই সাহেব কোনো কথা বলতে পারেনি, থরথর করে কেঁপেছিলেন। আমি বলেছিলাম যে আপনাদের বাড়িতে মা বোন নেই, আপনার বাড়িতে সন্তান সন্তান নেই, সে যদি মার্ডার হতো আপনি কি করতেন? যে বাড়িতে খুন হলো তার ভাই, তার দাদা, তার মা আসামি, এটা ভাবা যায়? এবং সেই সময় দেখতাম এই এলাকার লোক, কিছু আমার মুসলমান সম্প্রদায়ের মায়েরা মাসিরা আমার কাছে গিয়ে বলতো, বাবা এরকম থানা দেখিনি যে পানির কেস দিচ্ছে বাবা। আমি বলতাম, মাসিমা পানির কেস কি? বলছে জানি না বাবা, লাল জলের কেস, পানির কেস, এই কেস দিলে 6 মাস জেল থেকে বের হবে না। আর তার জন্য চ্যাম্পিয়ন ছিল আমার নানুর থানা, পানির কেস মানে এনডিপিএস কেস। আমি এখানকার যারা কর্তব্যরত পুলিশ আছেন, হয়তো সেদিনের পুলিশ আজ আর এখানে নেই, তারা এই বীরভূম জেলাতেই আছে, আমার সঙ্গে দেখা হবে। এই জন্য আমি এই থানার কাছে আজকে প্রথম অল্প সংখ্যক লোক নিয়ে এই জলে বর্ষার মধ্যে আপনাদের কাছে এসেছি। আপনাদের কাছে এসেছি করজোরে আবেদন রাখতে যে আপনার মেয়ে যেমন আপনার মেয়ে, আপনার বোন যেমন আপনার বোন, আপনার স্ত্রী যেমন আপনার স্ত্রী, আপনার মা যেমন আপনার মা, সেই রকম সমাজের প্রত্যেকের মা বোন স্ত্রী একই রকম।